প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা অনেকে বিতিরের ৩ রাকাত ওয়াজিব নামাজ পড়তেই জানেন না, এই জন্যে পড়েন না। সাবধান, বিতিরের নামাজ পড়া কিন্তু ওয়াজিব। যদি আপনারা না পড়েন গুনাহগার আপনারা হয়ে যাবেন। এই জন্যে বিতিরের নামাজটাকে সহিশুদ্ধভাবে আপনাদেরকে শিখতে হবে। আপনারা বিতিরের নামাজের নিয়ত কিভাবে করবেন, আরবিতে না পারলে বাংলাতে, এবং কোন সূরা দিয়ে বিতিরের নামাজ পড়বেন এবং মুনাজাত কিভাবে করবেন, মোট কথা সম্পূর্ণ বিতিরের নামাজের নিয়ম কানুনটা আজকে আমি আপনাদেরকে জানিয়ে দেব ইনশাআল্লাহ। যদি আজকের এই ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে পারেন, খুব সহজে আমার ভাই এবং বোনেরা সবাই বাসা বাড়িতে কিংবা মসজিদে বিতিরের নামাজ একা একা পড়তে পারবেন ইনশাআল্লাহ। অন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না বিতিরের নামাজ কিভাবে, কত রাকাত, কোন সময় পড়বেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, কত সময় তো জীবনে ব্যয় করেছেন, নষ্ট করে দিয়েছেন, তাই না? একটু সময় ব্যয় করে দেখুন, যারা পারেন বিতরের নামাজ, আপনাদের বিতরের নামাজটা হয় কিনা। আর যারা পারেন না, অবশ্যই আপনারাও দেখুন ইনশাআল্লাহ। বিতরের নামাজ সম্পর্কে সর্বপ্রথম আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে বলে দেব, তারপরে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে কিভাবে বিতরের নামাজ পড়তে হয় নিজে পড়িয়ে দেখিয়ে দেব ইনশাআল্লাহ, খুব সহজে বুঝতে পারবেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে বলে দেব বিতরের নামাজ কোন সময় পড়তে হয়। বিতরের নামাজ এশারের নামাজের পরেই আমরা পড়ে থাকি, এবং যারা তাহাজ্জুদের নামাজ সব সময় পড়েন, আপনারা তাহাজ্জুদ নামাজের সময় বিতিরের নামাজ পড়বেন, এটা সবচেয়ে উত্তম। আচ্ছা, তাহাজ্জুদের নামাজের সময় যদি আপনারা পড়েন, কোন সময়? তাহাজ্জুদ নামাজের আগে পড়বেন নাকি তাহাজ্জুদ নামাজ পরে পড়বেন ভোর রাত্রে? আপনাদেরকে বলবো তাহাজ্জুদের নামাজটা প্রথমে পড়ে তারপরে আপনারা বিতিরের নামাজটা পড়বেন, তারপরে মুনাজাত করবেন ইনশাআল্লাহ। যদি আপনি এশার নামাজের পরেও বিতিরের নামাজ পড়ে ফেলেন, তারপরেও তাহাজ্জুদের নামাজ পড়লে পড়তে পারবেন ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই। অনেকে ভুল ধারণা মনে করে এশারের নামাজের পরে মনে হয় বিতিরের নামাজ পড়লে ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়া যায় না, এটা মিথ্যা কথা, কোনো সমস্যা নেই। আপনি বিতিরের নামাজ এশারের পরেও পড়তে পারেন, ভোর রাত্রেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। তবে নবীজি ভোর রাত্রে তাহাজ্জুদের নামাজের পরে পড়তেন, এই জন্যে ওই টাইমটায় পড়া উত্তম। আপনি যে কোনো সময় এশারের পর থেকে পড়তে পারবেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
আচ্ছা, বিতিরের নামাজ কত রাকাত পড়তে হয়? বিতিরের নামাজ যারা হানাফি মাযহাবকে অনুসরণ করেন এবং খুবই শক্তিশালী পাওয়ারফুল যেটা মত, বিতিরের নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৩ রাকাত পড়তেন। তাই আপনারা ৩ রাকাত বিতিরের নামাজ পড়বেন। এই বিতিরের নামাজটা কিন্তু ওয়াজিব। যদি কখনো আপনি এশারের নামাজের পরে বিতিরের নামাজ পড়তে না পারেন, তাহলে অবশ্যই এই বিতিরের নামাজটাকে আপনারা কাজা পরবর্তীতে আদায় করবেন যখন সুযোগ পাবেন। না পড়লে কাজা আপনাদের গুনাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে প্রিয়দিনী ভাই এবং বোনেরা, জানতে পারলেন বিতিরের নামাজ যেই কোনো সময় পড়া যায়, এশারের পরেও তাহাজ্জুদের নামাজের পরেও কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। বিতিরের নামাজের নিয়তটা কিভাবে করতে হয়? সচরাচর আমরা যারা তাহাজ্জুদের নামাজ পড়ি না, আমরা এশারের নামাজের পরেই কিন্তু বিতিরের নামাজ পড়ে ফেলি। আপনারাও পড়ে ফেলবেন ইনশাআল্লাহ, কারণ ভোররাত্রে অনেকে উঠতে পারেন না, না উঠতে পারলে আবার এটা কাজা পড়তে হবে, এই জন্য পড়ে ফেলবেন সকলে। যারা উঠতে পারেন তাহাজ্জুদের নামাজের সময় তাহাজ্জুদ নামাজ পড়ে আপনারা শেষ করে দেবেন ইনশাআল্লাহ। আচ্ছা, বিতিরের নামাজের নিয়তটা কিভাবে করতে হয়? আমি বিতিরের নামাজের নিয়তটাকে আপনাদেরকে বাংলাতে অতি সহজে বলে দেব ইনশাআল্লাহ। এ বাংলাতে নিয়তটা করবেন, বাংলা এবং আরবি নিয়তের মধ্যে কোনো পার্থক্য নেই, সোয়াব একই সমান সোয়াব হবে, কোনো সমস্যা নেই। আপনি বাংলাতে এভাবে বিতিরের নামাজের নিয়তটা করবেন। আমি কেবলামুখী হয়ে ৩ রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। আবারও বলছি আপনাদেরকে, আমি কেবলামুখী হয়ে বিতিরের ৩ রাকাত ওয়াজিব নামাজ আদায় করছি, আল্লাহু আকবার। এভাবে নিয়তটা করতে হবে। আচ্ছা, বিতিরের নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়? বিতিরের নামাজ আপনি যেই কোনো সূরা দিয়ে পড়তে পারেন, যে সূরাগুলো আপনাদের ভালো লাগে এবং খুব ভালো মুখস্থ আছে। বিতিরের নামাজ ৩ রাকাত, এ ৩ রাকাতের মধ্যে কিন্তু সূরা ফাতিহার পরে একটা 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 অন্য সূরা মিলাতে হয়। এবং বিতিরের নামাজের দ্বিতীয় রাকাতে ২ রাকাতের সময় বসে শুধুমাত্র তাশাহুদরা পড়ে দাঁড়িয়ে যাবেন। খবরদার, সাবধান, ২ রাকাতের সময় বিতিরের নামাজের তাশাহুদরা পড়ে যদি আপনি না দাঁড়ান, দুরূদ শরীফ পড়ে ফেলেন, খবরদার সাহু সাজদা আপনাকে দিতে হবে। এই জন্যে এই ভুলটা কখনো করবেন না। ২ রাকাত পড়ে তাশাহুদ আব্দুহু রাসূল পর্যন্ত শেষ করে দাঁড়িয়ে যাবেন। তারপর সূরা ফাতিহা পড়ে অন্য সূরা পড়ে তারপর তাকবীর দিয়ে উল্টা তাকবীর দিয়ে তারপর আপনারা দোয়ায় কুনুত পড়বেন।
তাহলে আশা করি সংক্ষিপ্তভাবে আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখন যদি আমি বিস্তারিতভাবে আপনাদেরকে ৩ রাকাত বিতিরের ওয়াজিব নামাজ কিভাবে পড়তে হয় দেখাই, আমার ভাই এবং মহিলা মা ও বোনেরা খুব সহজে বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। যারা পারেন তাদেরও সহি শুদ্ধ হয়ে গেল ইনশাআল্লাহ। অনুরোধ করব, আমি যে তেলাওয়াত করব এখন নামাজের মধ্যে প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে আপনি মনোযোগ দিয়ে শুনলে 10টি করে নেকি পাবেন। আল্লাহু আকবার, কত লক্ষ লক্ষ নেকি হবে, তাই না? মনোযোগ দিয়ে শুনুন, তারপর বিতিরের নামাজটাও শিখে ফেললেন। তাই চলুন ইনশাআল্লাহ এক্ষুনি আমরা শুরু করি। আপনারা এশারের নামাজটা পড়ার পর বিতিরের নামাজ পড়লে অথবা ভোররাত্রে যখনই পড়েন সর্বপ্রথম দাঁড়াবেন, দাঁড়িয়ে নিয়তটা এভাবে করবেন। আমরা নিয়তটা করছি, আমি বসে বসে দেখাচ্ছি সুবিধার জন্যে, আপনারা দাঁড়িয়েই নামাজটা পড়বেন ইনশাআল্লাহ। ইশারার মাধ্যমে দেখাচ্ছি, আশা করি বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আপনি দাঁড়িয়ে নিয়ত করবেন, আমি কেবলামুখী হয়ে ৩ রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। মহিলা মা বোনেরা এই কাঁধ পর্যন্ত হাতটা উঠিয়ে সিনা বরাবর, তারপর আপনি হাতটা বুকের উপরে বাঁধবেন। আর পুরুষ ভাইয়েরা আমার এভাবে আপনাদের কান পর্যন্ত হাত উঠবে, মহিলাদের এখানে আর পুরুষদের এখানে কান পর্যন্ত। পুরুষরা নাভির নিচে আপনারা হাতটা বাঁধবেন, আর মহিলারা একেবারে আপনারা বুকের উপরে হাতটা বাঁধবেন। তাহলে আশা করি বুঝতে পারবেন ইনশাল্লাহ। নিয়ম কানুন একই, মহিলা এবং পুরুষরা দোয়া কালাম সূরা সব একই, কোনো সমস্যা নেই, শুধুমাত্র হাতটা বাঁধা আর বসা ওঠা পার্থক্য। যাক, আশা করি কোনো সমস্যা হবে না আপনাদের ইনশাআল্লাহ। তাহলে আমরা নিয়ত আবার করে নামাজটা পড়ে দেখাচ্ছি। সর্বপ্রথম নিয়ত করতে হবে, বাংলাতে নিয়ত করব আমরা। আমি কেবলামুখী হয়ে ৩ রাকাত বিতিরের ওয়াজিব নামাজ আদায় করছি। আল্লাহু আকবার। নিয়তরা বাঁধার পর সানা পাঠ করতে হবে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ সহকারে সূরা ফাতিহা পাঠ করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনারা যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা আলাম তারা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল আলাম ইয়াজআল কাইদাহুম ফি তাদলিল ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল তারমিহিম বিহিজারাতিন মিন সিজ্জিল ফাজআলাহুম কাআসফিম মাকুল। এখন রুকুতে চলে যেতে হবে। আল্লাহু আকবার। রুকুতে গিয়ে তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম, সুবহানা রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় পড়বেন সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে পড়বেন রব্বানা লাকাল হামদ। তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সেজদায় তিনবার পড়বেন সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু লেট করবেন। যদি দোয়া পারেন পড়বেন, না পারলে কোনো সমস্যা নেই, একটু লেট দেরি করে তারপর আবার চলে যাবেন সেজদায়। সোজা হয়ে বসতে হবে কিন্তু, তারপর সেজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। আবারও সেজদায় তিনবার সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা, সুবহানা রাব্বিয়াল আ'লা। এখন দ্বিতীয় রাকাতের জন্য উঠে যাবেন। আল্লাহু আকবার। দ্বিতীয় রাকাতের জন্য উঠে আমরা এখন বিসমিল্লাহ পাঠ করে সূরা ফাতিহা পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আপনি যে কোনো একটি সূরা পড়তে পারেন। আমরা লিইলাফি কুরাইশ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। লিইলাফি কুরাইশ ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালইআবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আযীম পড়তে হবে। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামিআল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, সেজদায় চলে যেতে হবে। তারপর আল্লাহু আকবার, সেজদায় তিনবার পড়তে হবে। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে সোজা হয়ে একটু লেট করতে হবে, তারপর আবার সেজদায় চলে যেতে হবে। আল্লাহু আকবার। সেজদায় আবারও তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই রাকাত পড়েছি, এখন দুই রাকাতের বৈঠকের মধ্যে আমরা বসেছি। এখন তাশাহুদরা পড়ে দাঁড়িয়ে যেতে হবে। দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এখন দাঁড়িয়ে যেতে হবে। আল্লাহু আকবার। দুই রাকাত পরে তৃতীয় রাকাতের জন্য আমরা দাঁড়িয়েছি। এখন 3 নাম্বার রাকাত। এখনই সূরা ফাতিহা পড়তে হবে প্রথমে, তারপর একটা সূরা মিলিয়ে উল্টা তাকবীর দিয়ে দোয়ায়ে কুনুত পড়তে হবে। দেখতে থাকুন, চলছে বিতিরের নামাজের 3 নাম্বার শেষ রাকাত। উঠে আমরা এখন বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এখন বিসমিল্লাহ পড়ে আমরা কুল হুয়াল্লাহ পড়ব। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখন উল্টা তাকবীর দিবেন, আল্লাহু আকবার। তাকবীরটা দিয়ে আপনারা দোয়ায় কুনুত পড়বেন। اللهم إنا نستعينك ونستغفرك ونؤمن بك ونتوكل عليك ونثني عليك الخير ونشكرك ولا نكفرك ونخلع ونترك من يفجرك. اللهم إياك نعبد ولك نصلي ونسجد وإليك نسعى ونحفد ونرجو رحمتك ونخشى عذابك إن عذابك بالكفار ملحق। এখন রুকুতে চলে যাবেন। আল্লাহু আকবার। রুকুতে তিনবার সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। রুকু থেকে উঠিবার সময় সামি আল্লাহু লিমান হামিদা, সোজা হয়ে দাঁড়িয়ে রব্বানা লাকাল হামদ, সেজদায় আল্লাহু আকবার, সেজদায় তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। দুই সেজদার মাঝখানে একটু লেট করবেন সোজা হয়ে বইসা, তারপর আবার সেজদায় আল্লাহু আকবার, আবার তিনবার সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এখন ৩ রাকাত বিতরের নামাজ পড়া বসছি শেষ বৈঠকে। এখন তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়া কিভাবে সালাম ফিরাইতে হয় দেখতে থাকুন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন কিভাবে ৩ রাকাত বিতরের ওয়াজিব নামাজ পড়তে হয়। ঠিক এভাবে আপনারা সহিশুদ্ধভাবে আদায় করবেন বিতিরের নামাজ। আরেকটি কথা, যারা বিতিরের নামাজে দোয়ায় কুনুত পারেন না, অন্য ছোট্ট একটা দোয়া দিয়ে কিভাবে বিতিরের নামাজ আদায় করবেন যদি শিখতে চান, জানতে চান, আমাকে কমেন্টসে জানাবেন। আমি আপনাদের জন্য ভালো একটা সুন্দর ভিডিও দিয়ে দেব, যেখানে দোয়ায় কুনুত ছাড়াও আপনি বিতিরের নামাজ পড়তে পারবেন। যতদিন পর্যন্ত দোয়ায় কুনুত না পারবেন চেষ্টা করবেন, না পারলে আল্লাহ মাফ করবে, আপনি অন্য ছোট্ট একটি দোয়া দিয়ে বিতিরের নামাজ পড়তে পারবেন। আমাকে বলবেন, আমি ভিডিওটা বানিয়ে দেব ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক। এভাবে হক আদায় করে সহিশুদ্ধভাবে মনোযোগ দিয়ে যাতে নামাজগুলো পড়তে পারেন, আল্লাহ কবুল করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে মক্কা মদিনায় নেক, পিছনের নামাজের ভুলগুলো ক্ষমা করে দেখ, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।